News news Asia dot T V, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
তাদের জন্য অবশ্যই আমরা কাজ করবো এবং তাদের জন্য স্পেশালভাবে কাজ করব।
প্রবাসীদের জানমালের নিরাপত্তায় সরকার বিশেষভাবে কাজ করবে, বললেন ক্রীড়া উপদেষ্টা। দেশের বিভিন্ন স্থানে প্রবাসীদের বাড়িতে এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনায় নিন্দা জানিয়ে দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সেই সাথে প্রবাসীদের জানমালের নিরাপত্তায় সরকার বিশেষভাবে কাজ করবে বলেও জানান তিনি। প্রতিবার সংযুক্ত আরব আমিরাতের শারজাতে বাংলাদেশের নারী বিশ্বকাপ ম্যাচের পর গণমাধ্যমকে ক্রীড়া উপদেষ্টা এসব কথা বলেন।
আসলে এরকম দু একটা ঘটনা ঘটেছে যার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন বাংলাদেশের সার্বিকভাবেই আইন শৃঙ্খলার অবস্থা যেহেতু একটা প্রায় যুদ্ধাবস্থার মধ্য দিয়ে আমরা এসেছি, সেটা কিছুটা খারাপ অবস্থায় ছিল, কিন্তু আমরা প্রোগ্রেস করছি ডে বাই ডে।
এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, প্রবাসী এবং গার্মেন্টস খাতের টাকায় বাংলাদেশের অর্থনীতি সচল। প্রবাসীরা নিজের পরিবার পরিজন ছেড়ে উপার্জন করে দেশের জন্য অর্থ পাঠান। তাদের নিরাপত্তায় সরকার সবসময় সজাগ রয়েছে।
প্রবাসীদের রেমিটেন্স এবং পোশাক খাতে দুইটা দিয়ে আসলে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। তাদের জন্য আপনারা জানেন ইতিমধ্যেই আসিফ নজরুল স্যার, যিনি আমাদের বৈদেশিক কর্মসংস্থান এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি এই বিষয়গুলো অ্যাড্রেস করেছেন। প্রবাসীরা আরও বিভিন্নভাবে নিগৃহীত হয়ে আসছিলেন, সেই জায়গাগুলোকেও তিনি সমাধান করার উদ্যোগ নিয়েছেন। এবং এই সরকার, আমি বলবো যে যারা এই দেশটাকে টিকিয়ে রাখার জন্য পরিশ্রম করে যাচ্ছেন, পরিবার পরিজন ছেড়ে দেশের বাইরে কাজ করে যাচ্ছেন, তাদের জন্য অবশ্যই আমরা কাজ করবো এবং তাদের জন্য স্পেশালভাবে কাজ করব। আপনারা জানেন ইতিমধ্যেই প্রবাসী যারা রেমিটেন্স পাঠান তাদেরকে কোনো প্রকার জামানত ছাড়াই দশ লক্ষ টাকা ঋণের ব্যাপারে বাংলাদেশ ব্যাংক একটা সিদ্ধান্ত দিয়েছে। তো এই বিষয়গুলো আরও সামনে আমরা আরও এরকম সিদ্ধান্ত নিব যাতে করে প্রবাসীরাও একটা কমফোর্ট পান দেশের বাইরে থেকেও যখন তারা দেশের জন্য আসলে কাজ করছে।
এ সময় ক্রীড়া উপদেষ্টা সাকিবের দেশে ফিরে আসা এবং নারী ক্রিকেট সহ দেশের ক্রিকেটের নানা বিষয় তুলে ধরেন। নিউজ এশিয়া, সংযুক্ত আরব আমিরাত। প্রবাসীদের জানমালের নিরাপত্তায় সরকার বিশেষভাবে কাজ করবে, বললেন ক্রীড়া উপদেষ্টা। দেশের বিভিন্ন স্থানে প্রবাসীদের বাড়িতে এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনায় নিন্দা জানিয়ে দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সেই সাথে প্রবাসীদের জানমালের নিরাপত্তায় সরকার বিশেষভাবে কাজ করবে বলেও জানান তিনি। প্রতিবার সংযুক্ত আরব আমিরাতের শারজাতে বাংলাদেশের নারী বিশ্বকাপ ম্যাচের পর গণমাধ্যমকে ক্রীড়া উপদেষ্টা এসব কথা বলেন।
আসলে এরকম দু একটা ঘটনা ঘটেছে যার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন বাংলাদেশের সার্বিকভাবেই আইন শৃঙ্খলার অবস্থা যেহেতু একটা প্রায় যুদ্ধাবস্থার মধ্য দিয়ে আমরা এসেছি, সেটা কিছুটা খারাপ অবস্থায় ছিল, কিন্তু আমরা প্রোগ্রেস করছি ডে বাই ডে।
এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, প্রবাসী এবং গার্মেন্টস খাতের টাকায় বাংলাদেশের অর্থনীতি সচল। প্রবাসীরা নিজের পরিবার পরিজন ছেড়ে উপার্জন করে দেশের জন্য অর্থ পাঠান। তাদের নিরাপত্তায় সরকার সবসময় সজাগ রয়েছে।
প্রবাসীদের।